অবশেষে উপনয়নের অনুষ্ঠান বাড়িতে চলেই এসেছি। বাড়ির কাছাকাছি এই অনুষ্ঠান বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে। টোটাল এই যে বাড়িটা দেখছেন, অনুষ্ঠান বাড়িটা, এটার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর, এই তিনটে ফ্লোর নেওয়া হয়েছে। তিনটে ফ্লোরই বুক করতে মোটামুটিভাবে 1 লক্ষ টাকা লেগেছে শুনেছি আর কি। আর যাদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে ওনারা হচ্ছে এখানকার প্রসিদ্ধ চাটুজ্জে পরিবারের, বরেলি যে চাটুজ্জে পরিবার, সেই পরিবারেরই সদস্য আর কি। কি নাম তোমার? তোমার নাম? আচ্ছা, হ্যাঁ, কার্ডে লেখা ছিল। হ্যাঁ। নমস্কার বন্ধুরা, উপনয়ন বাড়িতে চলে এসেছি। আগের কিছুটা অংশ এর আগের ব্লগে দেওয়া আছে। এখন দেখুন এখানে ঢুকেছে, এই পকোড়া দেওয়া হচ্ছে। এই দিদির হাত থেকে পকোড়া নিয়ে নিলাম। এর মধ্যে অনেক ধরনের পকোড়া রয়েছে। এখন স্টার্টার হিসেবে এই পকোড়াগুলো চায়ের সাথে খাওয়া দাওয়ার পালা, তবে আমি চা খাইনি। এখানে স্টার্টারে রেশমি চিকেন কাবাবের সাথে পকোড়া রয়েছে বিভিন্ন আইটেমের।
ওতে তো আর কিছু দেয়নি। ওই ভিতরে বা কোথায় কোথায় কোনটা
বলছি এটা কি রেশমি কাবাব? আচ্ছা,
ওদিকে দিচ্ছে, ওদিক থেকে নিয়ে নাও।
বেবিকর্ন দেবো? বেবিকর্ন একটা দিন, একটা। হ্যাঁ। স্টার্টার কমপ্লিট হয়ে গেছে, এখন মেন কোর্সে চলে যাচ্ছে। মেন কোর্সে কি কি মেনু আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই হচ্ছে মেনু কার্ড। এখানে খাওয়ার বিষয়ে একটা ইউনিক বিষয় যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এরকম প্লেটের ওপরে গোল গোল পদ্ম পাতা দিয়ে তার উপরে খাবার সার্ভ করা। এই বিষয়টা আমার খুবই পছন্দ হয়েছে। এর আগে কোনো অনুষ্ঠান বাড়িতে আমি এভাবে পদ্ম পাতার উপরে খাওয়া দাওয়া করেছি বলে আমার মনে পড়ে না। সাধারণতভাবে কলা পাতার উপর পরিবেশন করা হয়। তো এটা আমার খুব ভালো লেগেছে। এখন যেটা দেয়া হচ্ছে সেটা হচ্ছে চিকেন তন্দুরি। আমার বাবা চিকেন খায় না, তো বাবাকে পনির পাসিন্দা অফার করা হয়েছিল, কিন্তু আমার বাবা সেটাও খায় না। তো আমার আবার পনির পাসিন্দাটা একটু বেশি ভালো লাগে। তো কি আর করা যাবে, চিকেন আমাকে দিয়ে দিয়েছে, তো এখন এটা বদলানো যাবে না। এর সাথে আর একটা যেটা পরিবেশন করা হয়েছিল সেটা হচ্ছে একটা ঝাল ঝাল চাটনি। এই যে এখন চাটনি দিচ্ছে দেখুন, চিকেন তন্দুরির সাথে স্যালাড আর চাটনি। এখন সার্ভ করা হচ্ছে মালাই পরোটা। মালাই পরোটাটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে মালাই পরোটা আমি ট্রাই করিনি। এর সাথে ছোলার ডাল, কলাইয়ের ডাল এগুলো মিক্স করা একটা মিশ্র ডালও সার্ভ করা হয়েছিল। কিছুটা স্যালাড আমি রেখে দিয়েছিলাম, এর সাথে ভালোই লাগছিল খেতে।
একটা খেলে চেয়ে নাও, ওই তো দাঁড়িয়ে আছে, খেলে আর একটা চেয়ে নাও।
এরপরে যেটা সার্ভ করা হয়েছে সেটা হচ্ছে সাদা পোলাও বা ফ্রাইড রাইস, হয়তো বা মটর পোলাও বা ফ্রাইড রাইস এরকমই কিছু, কারণ লেখা রয়েছে বাসমতি রাইস।
এই যে পাতুরি
আর তার সাথে দিয়েছে পনির পাতুরি।
নিচে পাতুরি,
অ্যাকচুয়ালি ভেটকি পাতুরি ছিল, বাট আমি আবার পনির পাতুরি খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেই কারণে আমি একটা পনির পাতুরি চেয়ে নিই।
খাও, খেতে পারো হবে।
দ্বিতীয়বার যখন রিপিট করেছিল তখন আর পনির পাতুরি দেয়নি, তখন আমি ভেটকি পাতুরি আর একটা নিয়েছি। আর এর পরে দিয়েছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের সাথে আছে মাটন। সাধারণতভাবে অনুষ্ঠান বাড়ির মাংস আমার অতটা ভালো লাগে না। প্রথম কথা, মাংসয়ে আলু দেয়া থাকে না। বাড়িতে যেরকম ঘরোয়াভাবে আলু দিয়ে সুন্দর করে ঝোল বানিয়ে যে মাংসটা রান্না হয়, সেই বিষয়টা কোনো অনুষ্ঠান বাড়িতে বা দোকানে পাই না। মাংস ভেঙে আপনাদের একটু দেখাচ্ছি। এই যে
ভালো হয়েছে মাংসটা, বেশ সেদ্ধ হয়েছে।
আমাকে একটা দে, এক পিস দিন।
ছোট দেখে। এই মোবাইলটা রাখ।
এবার একটু তাড়াতাড়ি পড়ে গেছিলো, কারণ বেশি ক্যামেরাই করতে ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, এই হচ্ছে আইসক্রিম, আর এইটা আমি বাড়িতে নিয়ে এসেছি। সকলে ভালো থাকবেন বন্ধুরা, টাটা।